Our channel does not promote any violent, harmful or illegal activities. Kolkata বিমানবন্দরে প্রবেশের সময় পুলিশ নাকি নিরাপত্তার প্রোটোকল দেখিয়ে তার গাড়ি আটকে দেয়। সংবাদ মাধ্যমের সামনে এমনই বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার আরও অভিযোগ, পুলিশ তার গাড়ি আটকালেও রাজ্যমন্ত্রী সুজিত বোসকে এয়ারপোর্টের প্রবেশদ্বার পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেয়। সুকান্ত মজুমদারের এই অভিযোগের এবার পাল্টা প্রতিক্রিয়া দিলেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh। কি বললেন তিনি, শুনুন।
দেখুন, বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সি অফ করতে যাওয়ার সময় একটি ঘটনা নিয়ে বিজেপি সম্পূর্ণ বিকৃত প্রচার করছে। এমন একটা অভিযোগ তারা আনতে চাইছে যে রাজ্যের মন্ত্রী সুজিত বসু তার গাড়ি নিয়ে ঢুকতে পেরেছেন, কিন্তু সুকান্ত মজুমদার তিনি ঢুকতে পারেননি, তাকে আটকানো হয়েছে। সম্পূর্ণ মিথ্যা, সর্বৈব মিথ্যা। এ বিষয়ে পুলিশ এবং স্বয়ং সুজিত বসু জানিয়ে দিয়েছেন। সুজিত বোসও তিনি কিন্তু গাড়িটা রেখে বাইরে যেখানে সবাই রেখেছেন তারপরে একসঙ্গে ঢুকেছেন, এরম কোনো ঘটনা ঘটেনি। হঠাৎ সুকান্তবাবু নাটক করে প্রচারে আসতে চাইছেন। আর একটা জিনিস জেনে রেখে দিন, যেটা বলাটা বিশেষভাবে দরকার, এই যখন ভিভিআইপি মুভমেন্ট হয় তখন একটা তাদের সিকিউরিটির ব্লু বুক থাকে। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এই ব্লু বুকটা এসপিজি কন্ট্রোল করে, অর্থাৎ কোন কোন গাড়ি ভেতরে ঢুকবে বা কোন কোন গাড়ি কটা পর্যন্ত অ্যালাউড হবে এবং তারপর কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে, এটা পুলিশকে দেয় এসপিজি। ফলে বাস্তব হচ্ছে সুজিত বসুও বাড়ি গায়ে মানে বাইরে গাড়ি রেখে ঢুকেছেন। আর যদি সুকান্ত মজুমদারেরটা সত্যি হয় যে তাকে দেয়নি, তাহলে এমা ছিছি, ওকে তো প্রধানমন্ত্রী ঢুকতে দেয়নি, তাহলে তো ব্লু বুকটা তো নাম্বারগুলো তো প্রধানমন্ত্রীর দেয়া। সুকান্ত মজুমদারকে যদি না ঢুকতে থাক দিয়ে থাকে, আটকে থাকে, সে তো প্রধানমন্ত্রীর এসপিজির ব্লু বুক অনুযায়ী চলেছে পুলিশ, তো তাই নিয়ে এরকম নাটক করছেন কেন? এই নাটকের কোনো আছে? আপনি পাল্লা দিতে পারছেন না, শমীকবাবু সভাপতি হয়ে গেছে, দিলীপবাবু পদে না থেকেও বিয়ে টিয়ে করে খবরে থাকেন, তো আপনি সব দিক থেকেই একদম এলেবেলে হয়ে গিয়ে এই নাটকটা করবেন না। সুজিত বোস কোনো আনডিউ অ্যাডভান্টেজ নেই।